আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব এমন এক জাতি সম্পর্কে যাদেরকে বলা হয় কিয়ামতের বড় আলামত। তারা কে, কি তাদের পরিচয়, কেনই বা তাদেরকে কিয়ামতের বড় আলামত হিসেবে চিহ্নিত করা হয়েছে, এই সকল বিষয় আজকে আমরা জানব। এর আগে যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলাম প্রচার ও প্রসারে সহযোগিতা করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। ইয়াজুজ ও মাজুজের বৈশিষ্ট্য সম্পর্কে যদি বলি তাহলে সর্বপ্রথমে আসে তারা হবে খুবই সংখ্যাধিক্য, অর্থাৎ তাদের সংখ্যা এত বেশি হবে যে পূর্বে এরকম সংখ্যাধিক্য জাতি আর আগমন করেনি। তাদের আগমনের ফলে পৃথিবীতে অশান্তি ও ধ্বংসযজ্ঞ লেগেই থাকবে। তারা এমন এক জাতি যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে না, অর্থাৎ আল্লাহকে তারা বিশ্বাস করবে না। তাদের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় আলামত। এখন আমরা জেনে নেব তাদেরকে কেন কিয়ামতের বড় আলামত বলা হয়। এদের ঘটনাটি মূলত সূরা কাহাফে উল্লেখিত, যেখানে জুলকারনাইনের গল্পের সাথে ইয়াজুজ ও মাজুজের বিষয়টি উঠে এসেছে। পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, অতএব আপনি কি আমাদের জন্য একটি বাঁধ তৈরি করে দেবেন যাতে তারা আমাদের উপর আক্রমণ করতে না পারে? সূরা কাহাফ আয়াত নাম্বার 94। জুলকারনাইন তাদের সাহায্যের একটি শক্তিশালী প্রাচীর তৈরি করেন যা ইয়াজুজ ও মাজুজকে আটকিয়ে রাখে। এ প্রাচীর এমনভাবে নির্মিত হয়েছিল যে ইয়াজুজ ও মাজুজ তা ভেঙে বের হতে পারছিল না। তবে কুরআনে বলা হয়েছে এক সময় তা ভেঙে যাবে এবং তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। পবিত্র কুরআন শরীফে বলা হয়েছে, অবশেষে যখন তাদের অর্থাৎ ইয়াজুজ এবং মাজুজ বের হওয়ার সময় হবে তখন তারা সকল বাঁধ ভেঙে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 96। তাদের সম্পর্কে বলা হয়েছে তারা হবে খুবই বিশাল সংখ্যক মানুষ, তারা পানির উৎস খালি করে ফেলবে এবং অত্যন্ত ধ্বংসাত্মক হবে। ইয়াজুজ ও মাজুজ বের হওয়ার পর মানব জাতির জন্য পৃথিবী অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠবে। মুসলিমরা তখন আল্লাহর সাহায্যের জন্য প্রার্থনা করবে। চলুন এখন জেনে নেই আমরা ইয়াজুজ এবং মাজুজ পৃথিবীতে আগমনের আগে পৃথিবীর অবস্থা কিরূপ হবে। ইয়াজুজ ও মাজুজ আগমনের আগে পৃথিবীতে একটি বিশেষ পরিস্থিতি তৈরি হবে। সেই সময়ের উল্লেখযোগ্য অবস্থা এবং পরিবর্তনগুলো বর্ণনা করলাম। ইয়াজুজ ও মাজুজের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তাদের আগমনের আগে পৃথিবী অন্যান্য বড় আলামতগুলো প্রকাশ পাবে, অর্থাৎ Dajjal এর আগমন। Dajjal বিশ্বব্যাপী বিভ্রান্তি সৃষ্টি করবে, নিজেকে ঈশ্বর দাবি করবে এবং তার দ্বারা সৃষ্ট ফিতনা মহাজাগতিক বিপর্যয়ের সূচনা করবে। হযরত ঈসা আলাইহিস সালামের আগমন। Dajjal কে পরাজিত করার জন্য আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পুনরায় প্রেরণ করবেন। তিনি Dajjal কে হত্যা করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। তখন পৃথিবীতে চরম অশান্তি ও বিপর্যয় নেমে আসবে। ইয়াজুজ ও মাজুজের আগমনের আগে পৃথিবীতে অশান্তি এবং নৈতিকতা ব্যাপকভাবে হ্রাস পাবে। মানুষ ইসলাম থেকে দূরে সরে যাবে। পাপ, ব্যভিচার, মিথ্যা ও প্রতারণা সর্বত্র ছড়িয়ে পড়বে। মানুষের মাঝে প্রকৃত ইসলামিক জ্ঞান বিলুপ্ত হবে এবং ইসলামকে ঠিকভাবে পালনকারী খুব কম মানুষ থাকবে। ইয়াজুজ ও মাজুজ মুক্ত হওয়ার আগে পৃথিবীতে খাদ্য ও পানির সংকট সৃষ্টি হবে। সম্পদের অসম বন্টন শুরু হবে। একদিকে অত্যাধিক ধনীরা থাকবে ধনী এবং অন্যদিকে দারিদ্ররা কঠিন কষ্টে থাকবে। নদী, পানি ও জমি দূষিত ও নিঃশেষ হতে শুরু করবে। মানুষ পানীয় জল ও খাদ্যের জন্য সংগ্রাম করবে। হাদিসে উল্লেখ রয়েছে যে ইয়াজুজ ও মাজুজের আগমন মুসলমানদের জন্য একটি চরম পরীক্ষা হবে। বিশ্বব্যাপী মুসলমানদের সংখ্যা বাড়লেও তাদের শক্তি ও ঐক্য থাকবে না। ইসলাম বিদ্বেষী শক্তি মুসলমানদের চরমভাবে নিপীড়ন করবে। দুনিয়া জুড়ে মুসলমানরা এক প্রকার অস্থিরতা ও নিরাপত্তাহীনতায় থাকবে। পৃথিবীতে প্রাকৃতিকভাবে অদ্ভুত ও ভয়ঙ্কর পরিবর্তন ঘটবে। সূরা আল কাহাফ অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ প্রাচীরের নিচে প্রতিদিন খনন করবে, কিন্তু তা সম্পূর্ণ ভেদ করতে পারবে না। কিয়ামতের সময় হলে আল্লাহ তাদের প্রাচীর ভেদ করার অনুমতি দিবেন। পবিত্র হাদিস শরীফে এসেছে, তারা প্রতিদিন প্রাচীর খনন করবে এবং বলবে, আমরা কাল তা সম্পন্ন করব, কিন্তু তারা ইনশাআল্লাহ বলবে না। অবশেষে যেদিন তারা ইনশাআল্লাহ বলবে, সেদিন তারা প্রাচীর ভেদ করতে পারবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3347। তাহলে ইয়াজুজ ও মাজুজ আগমনের সময় মানুষ কি করবে? হযরত ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীতে থাকবেন এবং ইয়াজুজ ও মাজুজের ভয়াবহতা থেকে বাঁচাতে মুসলমানদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের সময় আল্লাহ ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করবেন এবং তারা পৃথিবীতে চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তখন ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা নিরাপত্তার জন্য পাহাড়ে আশ্রয় নেবেন। তাহলে এখন প্রশ্ন আসে, ইয়াজুজ ও মাজুজ আগমনের পর পৃথিবীর অবস্থা কিরূপ হবে? তো চলুন আমরা জেনে নেই। ইয়াজুজ ও মাজুজ বিশাল সংখ্যক একটি জাতি, যারা যুগ যুগ ধরে প্রাচীরের পিছনে বন্দী ছিল। আল্লাহ তাদের প্রাচীর ভেদ করার অনুমতি দিলে তারা মুক্ত হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। পবিত্র কুরআন শরীফে বলা হয়েছে, যখন ইয়াজুজ ও মাজুজ মুক্ত হবে এবং প্রতিটি উচ্চ স্থান থেকে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 21 থেকে 96। তারা অত্যন্ত দ্রুতগামী হবে এবং দলে দলে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়বে। হাদিসে এসেছে, তাদের সংখ্যা এত বেশি হবে যে পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চল তারা দখল করে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজুজ ও মাজুজ এত বিশাল সংখ্যক হবে যে তারা প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3346। তারা মানুষের উপর আক্রমণ করবে। ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে তাণ্ডব সৃষ্টি করবে। তারা মানুষকে হত্যা করবে, বাড়িঘর ধ্বংস করবে এবং সম্পদ লুট করে নেবে। তাদের সময় খাদ্য ও পানির সংকট সৃষ্টি হবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা পৃথিবীর সমস্ত প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে নিঃশেষ করে ফেলবে। হাদিস গ্রন্থে এসেছে, তারা একটি হ্রদ বা নদীতে গিয়ে তা সম্পূর্ণ পান করে ফেলবে। পরবর্তী দল এসে যেখানে দেখবে পানি নেই। তারা শুধু মানুষ নয়, পশু পাখি ও প্রকৃতির উপরও ধ্বংসযজ্ঞ চালাবে। পৃথিবীর পরিবেশ এবং জীববৈচিত্র্য ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। মুসলমানদের দুঃসময় এবং আশ্রয় গ্রহণ। ইয়াজুজ ও মাজুজের তাণ্ডব থেকে বাঁচার জন্য মানুষ নিরাপদ আশ্রয় খুঁজবে। হযরত ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীতে থাকবেন এবং তিনি মুসলমানদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা পাহাড়ে আশ্রয় নেবেন, কারণ ইয়াজুজ ও মাজুজের সঙ্গে কারো যুদ্ধ করার শক্তি থাকবে না। তাদের অহংকার এবং দম্ভ এত বেড়ে যাবে যে তারা আকাশেও পৌঁছানোর চেষ্টা করবে। হাদিস শরীফে এসেছে, তারা বলবে, আমরা পৃথিবীর মানুষকে পরাজিত করেছি, এখন আকাশের মানুষকেও পরাজিত করব। তারপর তারা তীর আকাশের দিকে নিক্ষেপ করবে এবং সে তীর রক্তমাখা হয়ে ফিরবে। এটি তাদের দম্ভ এবং আল্লাহর প্রতি বিদ্রোহের প্রকাশ। ইয়াজুজ ও মাজুজের শক্তি এবং ধ্বংসাত্মক কার্যক্রমের সামনে মানবজাতি অসহায় হয়ে পড়বে। তখন আল্লাহ নিজ কুদরতে তাদের ধ্বংস করবেন। তাহলে বলা যায়, তাদেরকে কিভাবে ধ্বংস করা হবে, কি পদ্ধতি অবলম্বন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাদের গলায় এক ধরনের পোকা পাঠাবেন যা তাদের এক মুহূর্তে ধ্বংস করে দেবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2937। তাদের সবাই একসাথে মারা যাবে এবং পৃথিবী তাদের মৃতদেহে পূর্ণ হয়ে যাবে। ইয়াজুজ ও মাজুজ ধ্বংস হওয়ার পর তাদের লাশ থেকে এত দুর্গন্ধ সৃষ্টি হবে যে তা পৃথিবীতে বসবাস করা কঠিন করে তুলবে। তাদের মৃতদেহ থেকে বের হওয়া দুর্গন্ধে মানুষ কষ্ট পাবে। এরপর আল্লাহ বড় বড় পাখি পাঠাবেন, তারা তাদের লাশগুলো সরিয়ে নিয়ে যাবে। এরপর বৃষ্টি পাঠানো হবে যা পৃথিবীকে ধুয়ে পরিষ্কার করে দিবে। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর পৃথিবীতে এক সময় শান্তি প্রতিষ্ঠা পাবে।